শ্রীমতী রুনা ব্যানার্জি, আপনি মঞ্চে আসবেন। শ্রীমতী রুনা ব্যানার্জি, রুনা ব্যানার্জি কোঅর্ডিনেটর প্রস্তুত থাকবেন। শ্রীমতী দোলা সান্যাল।
শুধু কবিতা।
নমস্কার, শুভ সন্ধ্যা। উপস্থিত সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি যে কবিতাটি বলবো বর্তমান সমাজের সঙ্গে খুবই প্রাসঙ্গিক একটি কবিতা, কবি রত্নেশ্বর হাজরার আয় ভাই। ওই ছেলেটা যে রং দিয়ে আঁকে, তুইও তো ঠিক সে রং দিয়েই আঁকিস। যেমন করে মায়ের কাছে ঘুমোয়, তুইও ঠিক তেমনি শুয়ে থাকিস। দুই বাড়িতেই মাচায় দোলে পুঁই, ওর ছবিটা ছিঁড়বি কেন তুই? ওই ছেলেটা যেমন ওড়ায় ঘুড়ি, তোর ঘুড়িও তেমনি ওড়ায় হাওয়া। এক নদীতেই ডুব দিয়ে স্নান করিস, ওদের উঠোন দিয়েই আসা যাওয়া। সেই উঠোনে ছড়াস যদি কালি, কেউ কি দেবে আনন্দে হাততালি? যে মন্তরে ওই ছেলেটা ঘুমে, সাত সাগরে ভাসায় সোনার তরী, সে মন্তরে উধাও করে তোকে, তেপান্তরে খেলতে আসে পড়ি। কেউ যদি দেয় ঝড় তুলে ওর গাঙে, ঝাপটা লেগে তোর ঘুমো তো ভাঙে। ওদের বাড়ি পাতায় ছাওয়া কুঁড়ে, তোদের চালও শুকনো খড়ে ছাওয়া। দুই উঠোনের মধ্যিখানে ঘোরে আগুন হাতে অমঙ্গলের হাওয়া। সত্তরের মশাল নিয়ে খাড়া, লাগলে আগুন তুই কি পাবি ছাড়া? তোর পূবে আর ওর পূবে কি তফাৎ? তোর খিদে আর ওর খিদে তো একই। রক্ত যখন একই রকম রাঙা, তোর ব্যথা ঠিক ওর ব্যথা কি মেকি? দুঃখ পেয়ে কাঁদছে যন্ত্রণায়, হাত বাড়িয়ে বল ওকে, ভাই আয়। দুঃখ পেয়ে কাঁদছে যন্ত্রণায়, হাত বাড়িয়ে বল ওকে, ভাই আয়। নমস্কার।